আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওসলাত ওসালাম আলা নবীন মোহাম্মদ ও আলহি ওয়াসাবিহি আজমাইন আম্মাবাদ সম্মানিত ভাই বন্ধুগণ আজ আমরা একটি নফল সালাত নিয়ে কথা বলবো যেই নফল সালাত যেই নফল নামাজ আমাদের সমাজে শত নয় হাজারের মধ্যেও একজন লোক আদায় করেন কিনা সন্দেহ অথচ করুন এবং হাদিসে যত নফল সালাতের কথা বলা হয়েছে এই যে সালাতটির কথা আমরা আজকে বলতে চাচ্ছি এই সালাদটি তব মধ্য থেকে দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ নফল সালাত সমস্ত নফল নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজুদের নামাজ তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাত হলো সলাতুদ্দোহা বা চাষের নামাজ সালাতুদ্দোহা বিষয়ে নবী আলাহাতাম থেকে এত হাদিস বর্ণিত হয়েছে এত গুরুত্ব বর্ণিত হয়েছে যে অন্য কোনো নফল সালাত বিষয়ে এত বেশি গুরুত্ব আরোপ করা হয়নি অথচ এই নামাজটি আমাদের সমাজে সবচেয়ে বেশি নফল সালাতের ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি মিলিত সবচেয়ে বেশি বিলুপ্ত প্রায় সোহি বলেছেন প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া এর পক্ষ থেকে আল্লাহর কাছে বান্দার তাসবি পেশ করা সদাকা পেশ করা উচিত আর প্রতিবার সোহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা আল্লাহ আল্লাহ হকর বলা এগুলো হলো সদাকা অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিটি জোড়ার পক্ষ থেকে আল্লাহর কাছে সদাকা সুক্রিয়া আদায় তো প্রতিদিন সকাল এটা বান্দার করা উচিত আর প্রত্যেক জোড়ার পক্ষ থেকে তাসবি তাহলিল তাকবির তাহমিদার তসুহান লভক পর বলা এটা খুব সহজ কাজ না প্রতিদিন নিয়মিত সাল্লাম সহজ করে দিয়েছেন এই জন্য যদি কোনো মানুষ সকালে দুই রাজ সালাত আদায় করে তাহলে তার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদা দেওয়ার কাজ হয়ে যায় আর সেই দুই রাকাত সালাত সালাতুল দোহা বা চাষের নামাজ প্রতিদিন সকালে সলাত দোহার অংশ হিসাবে মানুষ যদি সালাত আদায় করে তাহলে গোটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে কি হয়ে যাবে সাদাকার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা এই সলাত দোহা সম্পর্কে আবু হরাই রাজি আল্লাহ আনহু বলেন আউসান খালিলি বিশালাস আমার বন্ধু রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম আমাকে তিনটি বিষয় করার জন্য তিনটি কাজ করার জন্য ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ নির্দেশ না ওসিয়ত মৃত্যুর আগে মানুষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশ দিয়ে থাকে অবশ্য পালনীয় যে উপদেশ দিয়ে থাকে সেটা হলো ওসিয়ত তো সাহাবি আবু হরাইরা বলেন আমাকে নবী করিম সাল্লা সাল্লাম তিনটি কাজের ওসিয়ত করেছেন এই তিনটি কাজের ভিতরে একটি হলো সালাতুদ্দোহা যেন আমি আদায় করি তিনি বলেছেন হাদিসের শেষে লা আদা আহ হাতে আমুদ আমি মৃত্যু পর্যন্ত তার ওসিয়তগুলো ফলো করে যাব একটাও ছাড়ব না অর্থাৎ এই সালাতুদ্দোহা মৃত্যু পর্যন্ত কখনো ছাড়ব না প্রিয় বন্ধু সাহাবি প্রতিজ্ঞা করছেন নবী সাল্লা সাল্লামের অসিতের উপরে চলবেন মৃত্যু পর্যন্ত কখনো ছাড়বেন না কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানদেরকে খবর নিয়ে দেখলে দেখা যাবে জীবনে একবারও দহা পড়ার সুযোগ হয়নি আল্লাহ তালা আমাদেরকে মৃত সুন্নতকে চিন্তা করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা এই সালাতদ্দোহা প্রসঙ্গে নবী আলি সাল্লা শুধু আবু হুরায়রা রাদিল্লা তালহ নয় আরো বহু সাহাবা একরামকে তিনি ওসৈয়ত করেছেন নির্দেশ করেছেন গুরুত্ব আরোপ করেছেন এবং নবী আলি সাল্লাতাম সহ সাহাবা একরাম এই সালাদকে খুব গুরুত্বের সাথে আদায় করতেন নিয়মিত আদায় করতেন সব আদায় করতেন এই থেকে মোটামুটি সালাতহার গুরুত্ব একেবারে পরিষ্কারভাবে বুঝে আসে আবু রাদী রা আনু থেকে বর্ণিত আরেকটা হাদিস আসছে যে হাদিসটি ইবনে হোজাই বর্ণিত হয়েছেন সৈয়ুল্লাম বলেছেন সলাতুদ্দোহা এটাকে নিয়মিত আদায় করে যে সে হলেন আল্লাহ আউয়াব বান্দা আউয়াব আউয়াবকে যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর আল্লাহ বান্দা আল্লাহর নেককার বান্দা আল্লাহর দিকে যেতে চায় জান্নার দিকে যেতে চায় যে এই বান্দা কখনো সালাতদ্দোহা ছাড়তে পারে না সালাতদ্দোহাকে নিয়মিত পড়ে যারা তারা আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর বান্দা যারা তারা তারাই এটাকে কি করে নিয়মিত আদায় করে সহি মুসলিমের আরেকটি হাদিস আসছে আমাদের আয় সারদুল্লাহ তালা হাবুর বর্ণনা করেছেন বেলাসালাম বিষয়ে তিনি বলতেছেন যে কান রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ইউসাল্লি দোহা আর বান ওয়াসিদুমাশা আল্লাহ করতেন সবসময় সালাত এবং তার চাইতে বেশিও তিনি আদায় করতেন তো এই হাদিসগুলোকে যদি আমরা সামনে রাখি সালাত চাষতেন নামাদের গুরুত্ব অপরিসীম আমাদের কাছে একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে আমাদের সমাজে বহু আমল প্রচলিত আছে বহু সালাদ প্রচলিত আছে যে সালাদগুলো গুলো এবং হাদিস দ্বারায় সাব্যস্ত না প্রমাণিত না এরকম বহু সালাত আমরা খুব গুরুত্বের সাথে পড়ি যেমন সহবরাতে আমরা রাতভর জেগে নামাজ পড়ি এবং বিশেষ সংখ্যায় পড়ি দুাত দুরাঘাত করে একশো রাকাত দশ টাকাত বিশ টাকাত কত রকম কথা প্রচলিত আছে অথচ এগুলোর কোনো ভিত্তি কোন হাদিস থেকে পাওয়া যায় না সবে মেরাজ আদায় করে এরকম আরও বহু নামাজের অস্তিত্ব আমাদের সমাজে আছে যেগুলোর কোনো অস্তিত্ব করোনা এবং হাদিসে নাই, কিন্তু এই সালাত দোহার মতো গুরুত্বপূর্ণ সালাত যেটা সম্পর্কে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে পাওয়া যাচ্ছে না এবং নেবেলা সরলাম নিজে জীবনে ছাড়ছেন না সাহাবা ইকরামকে গুরুত্ব আরোপ করছেন ওসিয়ত করছেন এবং বারবার বলছেন বিভিন্ন সাবিকের বলছেন সেটির অস্তিত্ব আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না কিন্তু যে সমস্ত সালাতের কোনো অস্তিত্ব করোনা দিছে নাই সেগুলো মাসাল্লাহ সমাজে দেখা যায় অনেক মানুষ করে থাকেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান এই চাষের নামাজ আমরা কিভাবে পড়বো কোন সময় পড়বো চাষের নামাজ বা এই সলাতো দোহা পড়ার সময় হলো সূর্য উঠার বিশ পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় একেবারে জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে পড়া যায় ওলামাইক্রামের অনেকে এরশাক সালাদকে আলাদা বলেছেন অর্থাৎ সূর্য ওঠার একটা নামাজ আলাদা বলেছেন দুই রাকাত আর এরপরে আটটা নয়টার দিক থেকে নিয়ে আর জোহরের ওক্ত হওয়ার আগ পর্যন্ত অনেক ওলামা একরাম বলেছেন সর্বনিম্ন এটা দুই রাকাত আর অনেকে বলেছেন চার রাকাত তো আমি চার রাকাত পড়লে সবার মত অনুযায়ী মোটামুটি হয়ে যাচ্ছে চার রাকাত আমি সর্বনিম্ন আদায় করবো আর আট রাকাত পর্যন্ত অনেকে বলেছেন নবী আলা সাল্লা থেকে আর যে বলেছেন ওয়াজিদ উমাসা আল্লাহ এর বেশি তিনি যতটুকু আল্লাহ দিতেন পড়তেন এই জন্য অনেক রামায় ইকরম বলেন কোনো সীমা নাই আপনি চার রাকাত ছয় রাকাত আট রাকাত যতটুকু সুযোগ পড়েন বাকি বেশিরভাগ নবী আলা সাল্লা ইসলাম থেকে এবং সাবাইকরাম থেকে আট রাকাতের কথা বর্ণিত আছে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলো এই সালাদটা পড়ার অভ্যাস করতে হবে সাধারণ সুরাকেরা দিয়ে অন্য সালাতের মতোই পড়তে হবে এবং এই সালাদ যদি আমি পড়ার সুযোগ না পাই আমার কর্মব্যস্ততার কারণে আমি চেষ্টা করল আমার যদি দ্বারা যদি সম্ভব না হয় অন্তত বন্ধের দিনে হলেও একবার পড়ি মাসে হলেও একবার পড়ার চেষ্টা করি নেবে আসলে যেটাকে এত গুরুত্ব দিয়েছেন ইসলামে যেটা দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাদ সেটা আমি জীবনে একবার আদায় করব না মাসে একবারও আদায় করব না এটা নেবে আসলে শূন্যতের প্রতি অবহেলা অবিচার ছাড়া আর কিছু না এই জন্য ভাই প্রতিজ্ঞা করি চেষ্টা করি আর যদি নিজে আমল করতে না পারি এই আলোচনাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এই মাসালাটাকে এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি অন্যের মধ্যে প্রচার করবার চেষ্টা করি যাতে অন্যরা আমল করতে পারে আমার প্রচারের মাধ্যমে যদি কেউ আমল করে তো নে শ্রেতসলের হাদিসের আলোকে তার আমলের কারণে যে সব সে পাবে তার সমপ্রবেন সব আল্লাহ তালা আমাকেও দিবেন আর এই যেহেতু এখন মৃতপ্রায় হয়ে গেছে বিলুপ্ত হয়ে গেছে এটাকে জিন্দা করলে যত মানুষ এটা করবে তাদের সমপরিমাণ সব আমরা ইনশাআল্লাহ পাবো আল্লাহ তালে আমাদের সকলকে তফিক দান করুন জেজাক মোল্লা ওয়াহরু আওয়ানা আলহামদুলিল্লাহ